নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের নশো পঁচাশি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। প্রবল ঠান্ডার মধ্যেও আজ রোদটি উঠেছে ঝলমলে, তাই বসে পড়েছি। সব শহরের সর্বত্রই গ্রামে গঞ্জে বাংলা জুড়ে এখন তো শৈত্যপ্রবাহ, কাজেই ঠান্ডার কথা আর আলোচনা করে লাভ কি। বানাতো বানাতো বানজাই, হিন্দুস্থানীদের গ্রাম্য ভাষার এটি একটি কথা, দেহাতি ভাষা। বানাতো বানাতো বানজাই বলেছিলেন এক মহাপুরুষ। যেমন একটি গানে আমরা পেয়েছি না আর এক মহাপুরুষের লেখা, কদম কদম বাড়াহে যা, সেই রকমই। দেখুন, একটা লাফ যদি দেন আপনি আমি, তাহলে কত দূর যেতে পারবো? এক লাফে পাঁচ ছয় সাত আট ফুট, তার বেশি তো আর কেউ পারবো না। এক লাফে এক মাইল পার হয়ে যেতে পারবো না, কেউ না। সুতরাং ওই চিন্তাটা ভুল। রোজ কিছু কিছু করে এগোতে থাকলে অনেক দূরের পথ অতিক্রম করা যায়। এই রোজ কিছু কিছু করে এগোনোটা ভীষণ দরকার। এই রোজ কিছু কিছু করে এগোনোর সঙ্গে দেখুন, আমি একটা সহজ উদাহরণ আপনাদের দিই। আপনি যদি নর্মদা পরিক্রমায় যান, আপনাকে মোটামুটি ছত্রিশশো কিলোমিটার হাঁটতে হবে। চিন্তা করুন, ছত্রিশশো কিলোমিটার। যিনি রোজ কুড়ি কিলোমিটার হাঁটতে পারছেন, তিনি দশ দিনে দুশো কিলোমিটার হাঁটবেন, তিরিশ দিনে ছশো কিলোমিটার, মানে এক মাসে একটা গড়পড়তা হিসেব ছশো কিলোমিটার। তাহলে ছত্রিশশো কিলোমিটার হাঁটতে আপনার ছয় মাস সময় লাগবে। আপনি নিশ্চয়ই মাইল মাপার, কিলোমিটার মাপার যন্ত্র নিয়ে পরিক্রমা করছেন না, একটা আন্দাজে আনুমানিকভাবে ধরে নেব। তাহলে দেখুন, ছত্রিশশো কিলোমিটার, তিন হাজার ছশো কিলোমিটারও হেঁটে ফেলা যায়। কিন্তু তার জন্য অনেক কিছু দরকার পড়ে। কিন্তু পা দুটো অক্ষম হবে না, পা দুটোকে সুস্থ সবল রাখতে হবে, পায়ের যত্ন করতে হবে, সে তো বটেই। তার সঙ্গে গোটা শরীরের সুস্থতার প্রশ্ন আসছে না, তবে তো আপনি হাঁটতে পারবেন।
তার সঙ্গে মনের মধ্যে একটা ঐকান্তিক ইচ্ছা, আকাঙ্ক্ষা, ভক্তি এবং আত্মনিবেদন সব কিছু আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তাই শুধুমাত্র কেন যাব না, যাব, ও হেঁটে নেবক্ষণ, এইরকম করলে কি হয়? হয় না। ওখানেও কদম কদম বাড়ায় যা। আর যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী বলেছিলেন, সাধনার জগতে এগোতে গেলেও একই নিয়ম। তাই বানাত বানাত বানজাই, প্রতিদিন চেষ্টা করতে হবে, প্রতিদিন কাজ করতে হবে, তবেই আমরা এগোতে পারবো। আমরা বেশিরভাগ মানুষ এরকম ভাবি, এ কি রোজ বসছি, কই কাজ তো হচ্ছে না। বন্ধু, কার যে কবে কখন কিভাবে কাজ হবে কেউ বলতে পারে না, আমরা কেউ জানি না, তাই আমরা বলতেও পারবো না। এটা কর্মফলের নিগূঢ় বন্ধনের সঙ্গে বাঁধা। আপনার কর্মফল যা সেই বুঝে কোনো সময়ে আপনি একদিন ফল পাবেন। কারো ক্ষেত্রে সেটা ছ মাস কিংবা এক বছরও হতে পারে, কারুর ছ বছর কিংবা দশ বছর কিংবা তিরিশ বছরও সময় লাগতে পারে। কাজেই এর কোনো হিসাব হয় না, কাজ করতে হবে, সেটাই সবচেয়ে বড় কথা। তাই আমার মুখে আপনারা একই কথা শুনে শুনে হয়তো বিরক্ত বোধ করেন। সকাল ও সন্ধ্যায় দিনে দুইবার সাধনার অভ্যাসে বসতেই হবে, এ কথাই আমি বারবার বলে থাকি, নইলে হয় না। আপনাকে চেষ্টা করে যেতেই হবে। প্রতিদিন সকালে এবং প্রতিদিন সন্ধ্যায় কি রাতে যখন হোক, এবেলা আর ও বেলা, অন্তত এই দুবেলা যিনি সময় পাবেন তিনি তিন বেলা কাজ করে যেতে হবে। তবেই আমরা অবশ্যই এগোতে পারব এবং সাফল্য লাভও করব। ওই যে যোগীরাজ বলেছেন, বানাতো বানাতো বান যাই, চেষ্টা করতে করতে আমাদের নিশ্চয়ই হবে। বারবার চেষ্টা, নিরন্তর চেষ্টা, এর কোনো ব্যতিক্রম রাখলে হয় না। এর জন্য গোটা শরীরকে সুস্থ রাখতে হবে। মাথা ধরা, জ্বর জ্বালা, গা হাত পা ব্যথা, পেটের গন্ডগোল, নিদ্রাহীনতা বা অতি নিদ্রা, এসব আমাদের কাজ বন্ধ করে দেবে।
তখন আর আমরা চেষ্টা করতে পারবো না। তাই ওগুলো করলে হবে না। শরীরকে সুস্থ রাখতে হবে আর প্রতিদিন কাজ করতে হবে, প্রত্যেকটি দিন চেষ্টা করতে হবে। চেষ্টা করতে করতে আমরা ঠিক সাফল্যের দিকে এগিয়ে যাব। তাই বন্ধু, এটা আমাদের মনে রাখতে হবে, ছটফট করে অতৃপ্তি লাভ করে কোনো লাভ নেই। এরম কোনো যোগাযোগ কোনো জায়গা থেকে আপনার কাছে আসতে পারে না যে আপনি বসলেন, কয়েকবার করলেন একটা কাজ, আধ্যাত্মিক কাজ, আর সাফল্য পেয়ে গেলেন। এটা হয় না। যদি এরকম কোনো প্রস্তাব আসে কোথাও থেকে, বুঝবেন ওটা সত্যি নয়, ওটা মিথ্যে দিয়ে ভরা আছে। সত্যি যিনি আপনাকে আত্মসাক্ষাৎকার করাবেন, ইষ্ট দর্শন করাবেন, গুরু দর্শন করাবেন, তিনি এরকম কথা বলতে পারেন না যে বসো আর হয়ে যাবে। তাহলে শ্যামাচরণ লাহিড়ী এই কথা বলতেন, পূজ্যপাদ যোগী গুরু, যিনি এই কলিযুগে নতুন করে ক্রিয়াযোগকে সকলের মাঝখানে ছড়িয়ে দিয়েছিলেন, এটি তাঁরই কথা। বানাত বানাত বানজাই, বারবার চেষ্টা করতে হয়, প্রতিদিন চেষ্টা করতে হয়, করতে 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 সাফল্য নিশ্চয়ই আসবে। সাফল্য আপনার জন্য অপেক্ষা করে আছে, কিন্তু কাজ করে যেতে হবে বন্ধু, কাজ না করলে হবে না। প্রতিদিন এ শখের কোনো ব্যাপার নয় বা হাত বাড়ালাম হয়ে গেল এমনও ব্যাপার নয়। যিনি ভক্তি দিয়ে আন্তরিকভাবে নিষ্ঠা এবং চেষ্টা দিয়ে কাজ করে যাবেন, তিনি সফলতা পাবেনই। তাই এই কথাটি আমাদের মনে রাখতে হবে, বানাত বানাত বানজাই। আশা করি বক্তব্যটি আপনারা বুঝতে পেরেছেন বন্ধু। প্রতিদিন সকালে বিকালে দিনে দুবার অবশ্যই সাধনায় বসুন। জপ হোক, নামগান হোক, ধ্যান হোক, যা হয় হোক, কাজ করে যেতে হবে। এভাবেই আমরা সফলতার দিকে এগিয়ে যাব। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন সবাই। নমস্কার।